এই যে এক পাশ থেকে কাটা হচ্ছে, ধীরে ধীরে আমরা কেটে যাচ্ছি, সেখানে নিড়ানি দিচ্ছি, পানি দিচ্ছি, পুনরায় আবার সেখান থেকেই ঘাস গজিয়ে উঠতেছে। অসংখ্য চারা একটা ঝোপা থেকে বের হচ্ছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অনেকটাই বড় একটা ঝোপা, যেটা ধীরে ধীরে আপনারা যদি খেয়াল করেন এখানে ধীরে ধীরে কিন্তু এই ঘাসগুলো কুশি দেখা যাচ্ছে। এটা পানি আর নিড়ানি পাওয়ার কারণে খুব দ্রুত এটি কিন্তু বড় হয়ে যায়। আমরা এখানে এই পাশে কেটেছি, এখানে দেখেন মোটরের পাইপ, আমরা পাইপ দিয়ে এই জমিতে পানি দেই। আর এখানে কালকে কাটা হয়েছে, কালকে যেখানে যেগুলো কাটা হয়েছে দেখেন এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। যে জায়গাতে ঝোপা ছিল সেখানে শুধু হালকা একটু পানি ছেড়েছে, আর সাইড দিয়ে যে মাটিগুলো রয়েছে একেবারেই ঝুরঝুরে হয়ে গেছে, মানে শুকিয়ে, রোদের তাপে শুকিয়ে এতটাই ঝুরঝুরে হয়েছে যে একবারে সাদা দেখা যাচ্ছে। এইভাবে আমরা এই যন্ত্রের ধারা আমরা কিন্তু এই গোড়াগুলো নরম করে দিই। প্রতিবার যতবার কাটি আমি এই নিয়মটি পালন করি। দেখেন এটা নিড়ানি দেওয়ার পর ডিএপি সার দিয়ে দেব সম্পূর্ণ জায়গাতে। আর অল টাইম আমাদের এরকম জমিতে কাজ চলে, ঘাস কাটা চলে। এখানে যে ঘাসগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে এই স্মার্ট নেপিয়ার ঘাসের ঘাস, মানে বড় ঘাস। এই স্মার্ট নেপিয়ার এখান থেকেই কেটে কেটে কিন্তু আপনাদেরকে দিচ্ছি, কাটিংগুলো দিচ্ছি। অনেক বড় বড় হয়ে গেছে এবং সাইটে যেন ঘাসের আগাগুলো না পড়ে যায়, যেখানে কাটা হয়েছে সেখানে যেন না পড়ে যায়, এই কারণে সাইটে আমরা একটা ওই যে ধান যেরকম একদিকে হেলিয়ে দেয়, ঘাসগুলো আমরা একদিকে হেলিয়ে দিয়েছি যেন এই দিকে না পড়ে। কারণ একদিন বা দুই দিনের মধ্যে এই ঘাসগুলো কিন্তু কুশি বের হয়ে পড়ে। এটা হচ্ছে দুই দিন আগের কাটা, দুই দিন আগের কাটা। অলরেডি কিন্তু এখানে আমরা ঘাস দেখতেছি এবং এখানে যে চারাগুলো ছিল সেটা একেবারেই মরে গেছে। সাইড দিয়ে আবার এই জায়গাতে ঘাস হচ্ছে।
এই স্মার্ট নেপিয়ার ঘাস একবার চাষ করলে, আমি বারবার বলি আপনাদের যে ছয় থেকে সাত বছর একটানা একই নিয়মে এরকম ফলন পাবেন এবং একই নিয়মে এই ঘাসগুলো কাটতে পারবেন। তো আমরা এই স্মার্ট নেপিয়ার ঘাস চাষাবাদ করছি কারণ নতুন নতুন খামারি ভাইদের জন্যে অল্প জায়গা থেকে যেন বেশি পরিমাণ ঘাস বের করতে পারে, এই কারণে কিন্তু আমাদের এরকম উন্নত মানের হাইব্রিড ঘাসগুলো নিয়ে আসা। তো যারা এই স্মার্ট নেপিয়ার ঘাস পছন্দ করেন, এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং খোঁজাখুঁজি করছেন, পাচ্ছেন না, আমরা কাটিংটির দাম নিচ্ছি মাত্র দুই টাকা করে, প্রতি পিস দুই টাকা করে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি করছি। সর্বনিম্ন পাঁচশো চারার জন্যে অর্ডার করতে পারবেন, সর্বোচ্চ আপনি যত পারেন করতে পারেন, কারণ আমরা পাঁচশোর নিচে অর্ডার নিই না, তাই অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা কুরিয়ারের মাধ্যমে এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। স্মার্ট নেপিয়ার ঘাস নেয়ার জন্যে সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা আপনি যদি নাম্বারটি তুলতে না পারেন, দেখেন ডেসক্রিপশনে কমেন্টস বক্সে আমার নাম্বারটি দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বারটি নিয়ে আমাকে ফোন করতে পারেন। সকাল নয়টা থেকে রাত্রি নয়টার মধ্যে যোগাযোগ করার জন্যে চেষ্টা করবেন, কারণ সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত আমার ফোনটি সাইলেন্স ছাড়া থাকে, বাকি সময়টা সাইলেন্ট হয়ে থাকে। তাই অবশ্যই সকাল নয়টা থেকে রাত্রি নয়টার মধ্যে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।